বলে তো আসল ভোগ হয়েছে তালের বড়া, তালের বড়া, তালের ক্ষীর এসব।
আচ্ছা, বাহ, তালটা কি ঠিক আছে? ভালো তালটা, ভালো না?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
এই বছরই মনে হচ্ছে তালটা ঠিকঠাক পেয়েছি না আমরা।
হ্যাঁ, কোনো বছর কম পাই ঠিক হয়।
হ্যাঁ, এই দেখ, এইবারে এই যে তালটা একদম নরম হয়ে গেছে।
হুম হুম হুম।
ঠিক 2-3 দিন, বুধবার না কবে কিনেছিলাম, বলেছিল যে শনিবার দিন দিতে পারবে।
হ্যাঁ, এখন গিয়ে ঠিক হয়েছে।
এই যে এইটা কাপড়ের মধ্যে দেওয়া হয়েছে, দিয়ে এখন মা এটাকে চিপে চিপে জলটা বের করে নিচ্ছে।
ঝুলি ঝুলিয়ে রাখলে ভালো হতো।
জলটা বের করে নিলে টোটাল যে ইয়েটা সলিডটা থেকেই যাবে।
হ্যাঁ হুম
আর সেই সলিডটাকে তারপর আঁশ ছাড়ানোর জন্য এই যে ঝুড়ি, এই ঝুড়ি দিয়ে মা ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে আঁশ ছাড়িয়ে দেবে।
হুম, এটা লাগানো হয়েছে। হুম, ছাড়ানো হয়ে গেছে।
এই যে জলটা আসানো হয়ে গেছে না, এই যে জলটা ফেলে দিচ্ছে, জলটা ফেলে দিলেই মোটামুটি আমাদের এইটা
হুম হুম, জলটাই ছাড়াচ্ছে। এই যে,
এবার এটা মেখে দাও, আমার মালপোয়া পুরো রেডি।
এটা এটা লিকুইডটা বেরিয়ে আসবে।
এই দেখো কি সুন্দর হয়ে গেছে মালপোয়া রেডি।
মালপোয়া রেডি হয়ে গেছে,
তিনটে করে এক একবারে দিয়ে দিয়েছি স্টিলের কড়াইতে, হেভি তাড়াতাড়ি হয়ে গেছে।
চলছে এখনো, আমি আসছি।
হ্যাঁ চলছে।
এই দেখো, এই দেখো কত সুন্দর মা বের করেছে।
হ্যাঁ দেবো, দাঁড়াও,
এগুলো হচ্ছে আগেকার লোকের না কাজ, এখনকার যে না টেম্পোরারি তাপ্তি।
ধৈর্য নেই, ধৈর্য নেই,
এই যে আগের লোকের এত ধৈর্য ধরে মা রান্নাও করে, খুব ভালো ধৈর্য ধরে, যে কোনো কাজ ধৈর্য ধরে করে। দেখো কত সুন্দর মা, একটু হাত দিয়ে তুলে দেখাও, দেখো কত সুন্দর লিকুইডটা, একদম কিন্তু কোনো রকম আঁশ টাশ কিচ্ছু নেই।
এই যে, হ্যাঁ, না কিচ্ছু না, একদম পরিষ্কার, লিকুইড ক্লিন একদম।
এই দেখো একদম আঁশ নেই, সব আঁশবিহীন একদম। দেখেছো কত সুন্দর, দেখো কত সুন্দর।
কিচ্ছু নেই, না লাগবে তিতো, না লাগবে হাঁস, কিছুই লাগবে।
তো বন্ধুরা এই যে প্রসেসটা দেখো, টোটাল তালটাকে জলের মধ্যে প্রথম মা গুলে নিয়েছে, গুলে নিয়ে এই কাপড়টার মধ্যে দিয়ে জলটাকে আস্তে করে বের করে দিয়েছে। বের করার পর এইখানে এবার জলটা যখন ঢেলেছে তখন ওই ছাঁকনিটা দিয়ে ঢেলেছে, তাতে কি হয়েছে আশপাশ সব নোংরাগুলো বেরিয়ে গেছে।
হুম,
তারপর এখান থেকে জলটা ছাঁকার পরে এই যে টোটাল রটা বেরিয়ে এসেছে, তো র কিন্তু কোনো রকম আঁশ নেই, কিছু নেই, মানে মুখে কোনো আঁশই লাগবে না, তাই না? এই হচ্ছে তালের প্রসেস।
হ্যাঁ,
আগেকার মা বাবা এরা জানে এগুলো, এরা করতে পারে।
বড়া খেতে গেলে তিতো লাগবে না, কিচ্ছু লাগবে না, এত সুন্দর।
তিতো লাগবে না, এইরকমভাবে করলে কোনো তিতো লাগবে না, কোনো আঁশ লাগবে না, এর টেস্টই আলাদা। চলো আরেকজন ওদিকে রান্না করছে দেখি, আরেকজন মালপোয়া চলছে দেখবে, দেখো এই যে মালপোয়া একদম ঝপাঝপ কাজে লেগে গেছে, হেভি কাজ চলছে আমাদের।
ঝপাঝপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এই যে দুধ জাল দিয়ে দিয়েছি, পায়েসের দুধ জাল দিয়ে দিয়েছি।
এটা হচ্ছে পায়েসের দুধ, তাই তো?
হ্যাঁ পায়েসটা বসাবো।
এইটা কি আছে?
এটা মালপোয়া হচ্ছে, মালপোয়ার বল না।
এটা মালপোয়া। এই যে মালপোয়া অলরেডি 2-3টে হয়েও গেছে।
এই দেখো এইটুকুনি আছে বাকি, দু তিনটে এখানে, এখানে 20-22টা হয়ে গেছে।
এই যে এইখানে আমার মানে কিছু হয়ে গেছে, এখন দুটো করছে, আবার দেওয়াটা দেখায় কি সুন্দরভাবে দেয় দেখি।
দুটো দুটো তিনটে তিনটে করে দিয়ে দিচ্ছি।
আজকে ওয়েদারটাও দারুণ, একদম কড়কড়ে রোদ্দুর, ভালো হয়েছে, বৃষ্টির দরকার নেই।
এখন আর বৃষ্টি হবে না, ভাদ্র মাস।
এই যে দেখো আবার সুন্দর করে দিচ্ছে মালপোয়া, দুটো করে একবারে দিয়ে দিচ্ছে, বুঝেছো?
দুটো করে দিয়ে দিচ্ছি।
বড় কড়াই আনাতে কত সুবিধা।
এই কড়াইটা ছিল আমার, আমি ব্যবহার করি না, এটা স্টিলের তো পুড়ে যায় সেই জন্য।
আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর ঢেলেছে, দারুণ।
আমার স্টিলের মানে ঠাকুরের বাসন সব সুন্দর সুন্দর বাসন, সব ভালো ভালো বাসন, আমি একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সুন্দর বাসন আমার।
ঠাকুরের বাসন পরিষ্কার হওয়াই উচিত না?
দুঃখের বিষয় একটা, খুব গরম, প্রচন্ড,
গরম তো লাগবেই, গরমকাল গরম তো লাগবেই।
খুব গরম লাগছে ভাদ্র মাসটা, পচা ভাদ্র একদম।
হ্যাঁ চলো বাইরে ওয়েদারটা তোমাদের একটুখানি দেখিয়ে নিয়ে আসি আমি, চলো। যে দেখো পুরো কড়া রৌদ্র, একদম রৌদ্র কুরুজ্জ্বল যেরকম বলে না সেরকম। আকাশ পরিষ্কার ক্লিয়ার, কোনো মেঘ নেই, কোনো কিছু নেই, দারুণ আকাশটা।
তো এই কারণে গরমটাও প্রচণ্ড আজকে। দেখেছো কী সুন্দর লাগছে আকাশটা, দারুণ লাগছে, মেঘটাও দারুণ। চলো।